নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। সকালবেলা আর পারছি না, হ্যাঁ দেখো গরমের চোটে আর রান্না বান্না করতে ইচ্ছে করছে না। আর সব থেকে বড় কথা মাছ মাংস কিছু খেতে ইচ্ছে করছে না। তা আজকে করেছি এ দেখো বড়ার ঝোল, মানে বড়াটা ভেজেছি, ঝোল বসিয়েছি এইখানে, আর ভেজেছি কাঁকরোল আলু, আর করেছি শুক্তো। এই করেছি। যখন খাওয়া দাওয়া খাবো আর বাচ্চাদেরটা তো দেখাবোই যা করছে, তা তোমরা দেখতে থাকো। তোমাদের সব কেমন গরম লাগছে? আমার তো ভীষণ ঠান্ডা লাগছে, তোমরা কমেন্টে আমাকে জানিও। তো তাহলে সঙ্গে থাকো, রান্না করছি, দেখতে থাকো। হ্যাঁ টাটা। কিন্তু তুমি কি করছো? এটা দোল ছাড়া রং? তোমরা দুজনে কি করেছো? রং খেলেছো? এ কি এখন কি রঙের দিন? এরম করে আটা মেখেছো? দোল ছাড়া রং? ও ভয়ের চোটে লুকিয়ে বসে আছে। তোমরা দুজনে কি করেছো?
আমরা তার জন্য কি করেছি? আমরা তার জন্য এখন বাইক চড়বো।
বাইক চলবে, কিন্তু আটা মেখেছো কেন? ওম ওম তুমি আটা মেখেছো কেন? আটা তো তুমি ফেলেছো।
আমরা
কে ফেলেছে? ওম এবার চলো। দেখো বন্ধুরা ওম কি করেছে। ওম করেছে কি, রুটি করছিলাম সকালবেলায়, আর গিয়ে সেই গুঁড়ো আটা নিয়ে মেখেছে, তার সঙ্গে গিয়ে দেখো স্ত্রীও মেখেছে। দেখো মাথা ভর্তি সব আটা। এই দুজন এরা,
আর তার সঙ্গে আবার নীল মেখেছে।
তার সঙ্গে দেখো নীলও মেখেছে। এরা এমনভাবে আটা মেখেছে মনে হচ্ছে যেন ওরা রং খেলেছে। দোল ছাড়া দেখো পুরো চুল সাদা হয়ে গেছে, মনে হচ্ছে যেন দোল ছাড়াই সব রং খেলেছে, আটা দিয়ে আবির খেলেছে। দেখো কি দুষ্টু, তোমাদের বাড়িতে আছে এরা দুজন যমজ, ওম আর সি দুজনে যমজ।
আর নীল জামা,
না নীল যমজ না, নীল নীল হচ্ছে বড়, নীল হচ্ছে বড় দাদা, আর ওম শ্রী হচ্ছে যম,
আমিও তো হচ্ছে জামা, তাই হচ্ছে আটা মেখেছি।
আর এরা দুজন হচ্ছে যমজ। এই যে ওম আর শ্রী, এই দুজনে মিলে যমজ।
ও মাতৃ, আমিও তো জামা।
না তুমি দাদা, তুমি দাদা, তুমি বড় দাদা। কাকে বলে? হ্যাঁ তুমি দম, এই মারলি কেন শ্রী নীল?
করেছিস আটা দিয়ে? দেখি আছে আমি ওই তুই কি মেখেছিস? আটা না পাউডার না রং? এগুলো কি মুখে মুখে কি মেখেছো তুমি? আটা মেখে। কালকে আজকে সকালে ভিডিও ছেড়েছি, এবার ওটা ছাড়বো। তুমি কি মেখেছো? আটা। এইটা যখন একদিন কারেন্ট মারবে না, সেদিন থেকে আর নীল হাতে নেবে না। আমাদের নীল সোনা, নীল সোনা আজকে মাথায় তেল মাখেনি। নীল সোনা, তুমি তেল মাখোনি?
না।
তুমি কি করছো? খেলা করছো ঝুড়ি দিয়ে? ও ও নীল সোনা এখন ঝুড়ি দিয়ে গাড়ি চালাচ্ছে।
না, গাড়ি চালাচ্ছি।
নীল সোনা এখন খুব ভালো হয়ে গেছে জানো, নিজে নিজে ভাত খায়, নিজে নিজে সব কিছু করে, তাই তো নীল?
আমি চালাই।
আর ও বাবা, ও গাড়ি চালাচ্ছে।
আমি চালাই।
তাহলে আমরা খেয়ে নিই, আবার তো বন্ধুদের সঙ্গে কথা বলবো। হ্যাঁ দেখো বন্ধুরা, এখন সন্ধে হয়ে গেছে, আমি ছাতে এসছি। এই ছাতে সব জামা কাপড়গুলো রয়েছে, কম্বল দেওয়া রয়েছে, আমি সব এগুলো তুলে নেব। দেখো এখানে কম্বল ছাতে দিয়েছিলাম, কম্বল রয়েছে, বিছানা চাদর টাদর কেচেছিলাম। ছাতে এসছি, ছাদ থেকে সব নিয়ে যাব। সন্ধ্যেবেলায় এসছি। সি আমার জামা কাপড় দিয়ে কি অবস্থা, ওইখানে সব জড়ো করে রেখেছি। যত বাচ্চাদের জামা কাপড়গুলো এখনও পর্যন্ত গুছিয়ে উঠতে পারিনি, দেখেছো? এখন রাত্রির বাজে সাড়ে বারোটা, এত রাত হয়েছে এখনও পর্যন্ত আমাদের বাড়ির বাচ্চাগুলো ঘুমায়নি। দেখো জামা কাপড়গুলো কত গোছাবো, কত জামা কাপড় তিনটে বাচ্চার এখনও। আজকে এত গরম লাগছে, এগুলো সব গুছিয়ে উঠতে পারিনি, ওই এক জায়গায় জড়ো করে রেখেছি, পরে সব গরম করে মানে গুছিয়ে রাখবো। বন্ধুরা আমাকে দেখছো, আমি এইমাত্র গা হাত পা ধুয়ে এলাম ভালো করে। রাত এখন রাত্রি বারোটা বাজে, বারোটা কি বেশি, সাড়ে বারোটা। দেখো চুল ফুল টেনে টুনে একদম দিয়ে বেঁধেছি, এত গরম লাগছে, এত গরম লাগছে, সহ্য করতে পারছি না। যাই হোক দেখেছো এখন শ্রীসোনা, শ্রীসোনা এখনও পর্যন্ত আমাদের ঘুমায়নি।
কত জামা কাপড় ভর্তি, তিনটে বাচ্চা বাড়িতে, আর এরা এত গরম লাগছে এদের, গরমে ওরা খালি কল খুলে খুলে গায়েতে জল দিচ্ছে, দিয়ে কত জামা কাপড় জমেছে। সব জামা কাপড়গুলো ধুয়েছি শুকিয়েছি, কিন্তু এত জামা কাপড় আর ভাঁজ করে উঠতে পারিনি। আজকে ভাঁজ করবো পরে, পরে মানে কি আজকে না পারলেও একটু ভোরবেলায় উঠে ভাঁজ করে নেবো। না আর পারছি না, মানে গা হাত পা এত গরম লাগছে, সে চুল ফুল একদম উপর দিকে টেনে তুলে বেঁধে, তারপরে তো আগে সবার আগে গা হাত পা ধুয়ে এলাম, ফ্রেশ করে ফ্রেশ হয়ে এলাম। শ্রীকেও জামা টামা ছাড়ালাম, দেখো শ্রীকে ভিজে গামছা দিয়ে একটু গা হাত পা পুচিয়ে দিয়েছি, মানে ভিজে গামছা মানে কি ওদের বাচ্চাদের ভিজে টাওয়াল দিয়ে, গরমটা নিতে পারছি না। এবার একটু এসির তলায় একটু শোবো, কেন শ্রী তো এখন ঘুমাবে না, ওর ঘুমাতে অনেক দেরি আছে। ও তো সন্ধ্যে সাড়ে সাতটা আটটা পর্যন্ত ঘুমিয়েই উঠেছে, আর এখন কি ঘুমায়? এ তো রাত জাগা পাখি এরা। ওমও তাই করছে ওপরেতে, ওম ওপরের মায়ের সঙ্গে ঘুমোচ্ছে, ঘুমোচ্ছে না জেগে আছে, আর শ্রী তো আমার কাছেই থাকে রাত্রিবেলায়। তাই দেখো আর পেরে উঠছি না গরমে। তা যাই হোক বন্ধুরা, আজকে আমি আমার ভিডিওটা দেখেছো কি করে খেলছে ও এখন, মানে শরীরটা মনে হচ্ছে এখন যেন একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। একটু এসিটা চালিয়েছি, ওই যে এসি চালিয়ে দিয়েছি, তোমাদের দেখাচ্ছি। এখন এসিটা চলছে, ফ্যানও চলছে। আর সত্যিকারে এত বাচ্চাগুলো এত জল খাচ্ছে, যেমন জল খাচ্ছে তেমন জল ঘাটছে। নিজেরাও তো সকাল থেকে খালি জল খেয়ে যাচ্ছি, জল খেয়ে যাচ্ছি, কিছুই ভাল লাগছে না, খেতে তো পারছি না। মনে হচ্ছে ওই তিতাম খালি ওই গ্লুকন-ডির জল বোতলকে বোতল ফ্রিজে রাখছে, ফ্রিজ থেকে বের করছে আর ওই চিনি দিয়ে গ্লুকন-ডির জল গুলছে, ওইটাই মনে হচ্ছে না শান্তির খাওয়া, মানে ওইটাই শান্তি। আর মানে ভাত টাত কিচ্ছু খেতে ইচ্ছা করছে না। আজকে তো নিরামিষ খেয়েছি, তোমাদেরকে তো বললামই দুপুরবেলায়। তা যাই হোক বন্ধুরা, আর বেশি রাত করবো না, সাড়ে বারোটা তো বাজেই, প্রায় পৌনে একটা বাজতে যায় এখন। দেখি শ্রীসোনাকেও একটু ঘুম পাড়াই, আর এর সঙ্গে আমার ভিডিওটাকেও শেষ করে দিই। আর যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে তাইলে তোমরা একটা অবশ্যই লাইক করো। আর ততক্ষণ আবার তোমাদের সঙ্গে পরের ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। Good night, tata. তুমি গুড নাইট করবে না? বন্ধুদের করো তো, গুড নাইট করো। ধরো দেখো না, ও গ্লুকন-ডির জল নিয়ে বসছে। এ দেখো, তোমার এটা কী খাচ্ছ একটু দেখাও তো বন্ধুদের, কী খাচ্ছ?
তলকন্তি তলকাতি
গ্লুকন-ডির জল খাচ্ছে, একটু দেখাও বন্ধুদের, দেখাও তুমি কি খাচ্ছ,
তলকন্তি তলকাতি তলকন্তি তলকাতি তলকন্তি তলকাতি।
কিসের জল খাচ্ছ, এটা কিসের জল? গ্লুকন-ডির জল খাচ্ছে। বন্ধুদের বলো good night,
Good night.
sweet dreams বলো, সুইট ড্রিমস বলো, আবার দেখা হবে।
দিন আবার থেকে হবে।
ততক্ষণ তোমরা
তো তোমরা আই কবে
হ্যাঁ ভালো থেকো, টাটা টাটা।
ওই দাদা।